ভারতের সংসদে এবার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে একজন বক্তা বক্তব্য রাখেন। সরাসরি চলুন দেখে আসি।
পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন, যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না, করব 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে। তার জন্য আপনারা আমাকে সরকারের সমালোচক বলতে পারেন, আপনারা আমার বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পারেন, কিন্তু দয়া করে আমাকে দেশদ্রোহী তকমা দেবেন না।
আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে। তিনি নিজে থেকে পদত্যাগ করেননি। অতএব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব, অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবারও ক্ষমতায় বসানোর প্ল্যান করছে একটি চক্র।
কাজ নেই তো খই ভাজ। ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে।
হাসিনার জন্য হচ্ছে কিন্তু ক্যাচালটা, হাসিনা যে ওর দেশেও চলে যাক।
দর্শক, সেনা প্রধান চাবেন যে শেখ হাসিনাকে দেশে আনো, কেননা এই যে জায়গাটা, সেনা প্রধানের যে জায়গাটা, এই জায়গাটাতে যে বসাইছেন শেখ হাসিনা, তার নিজের ছেলেকেও অস্বীকার করবেন। কেননা নিজের ছেলেকেও যদি সেখানে বসান, তারপর ভাববেন যে সে আবার আমাকে মারতে চায় কিনা। আর সেনা প্রধান এরকম সেনা কর্মকর্তা যে জায়গাগুলো রয়েছে, সেখানে শেখ হাসিনা এমনভাবে লোক ফিট করেছেন যেন সে যদি কোনোভাবে দেশ থেকে পালিয়ে যায় এবং কোনো অভ্যুত্থান ঘটে আর তাকে চলে যেতে হয়, সেজন্য ইজিলি বাংলাদেশে আবার প্রবেশ করতে পারে। সেজন্য কিন্তু আইন প্রশাসন সব জায়গায় লোক ছড়িয়ে ছিটিয়ে ফিট করে রেখেছেন শেখ হাসিনা। তবে শেখ হাসিনা নতুন কিছু চক্রান্ত চলে আসতেছে এবং শেখ হাসিনা দেশে প্রত্যাবর্তন করবেন এরকম কিছু কথা উঠছে। যিনি বাংলাদেশের সাধারণ জনতাকে পশুর মতো মেরেছেন, মারার পর রাস্তায় শুইয়ে দিয়েছেন, আর এত গণহত্যা চালানোর পরেও যদি বাংলাদেশ থেকে সেনাবাহিনী প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে সাপোর্ট করেন বা আওয়ামী লীগকে ফেরাবেন এই চিন্তা করছেন, তাদেরকে কি পরিমাণ শাস্তি হওয়া দরকার বলে আপনি মনে করেন, সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাদের আসলে শেখ হাসিনার শাস্তি হয়নি, তাকে দেশে যে আনার পর তাকে যে ইচ্ছা মতো শাস্তি দিতে হবে এটা কিন্তু প্রথম জরুরি। ভারতে তাকে আর চাচ্ছে না, বলতেছে ভারতে কেন আপনি শেখ হাসিনাকে ভারতে রাখছেন, ভারতে রাখার কারণ কি? সবাই কিন্তু খেপে গিয়েছেন। দর্শক, এবার আপনাদের সেই ভিডিও দেখাবো মোদির ওপর কেন চড়াও হলেন পুরো ভারতবর্ষ, যে কেন শেখ হাসিনা এখানে রাখছেন এবং বাংলাদেশ ভারতের কেন খারাপ সম্পর্ক হয়েছেন একজন ব্যক্তির কারণে। আমরা তো এটা চাই না। আর এখনই কিন্তু মোদির ভেজালে পড়ে গেছে। দর্শক, আমরা সে ভিডিওটি দেখব মোদির কি ঘটনা ঘটলো ভারতে, শেখ হাসিনা মেয়াদ শেষ হওয়ার পর শেখ হাসিনা কেন ঝামেলায় পড়ে গেল। আর সেই ভিডিওটি দেখার আগে আমার সংশ্লিষ্ট একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি দেখার পরেই কিন্তু আমরা সেই আসল গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। চলুন আমরা সরাসরি সেই ভিডিওটি দেখে নিই।
২০২৪ সালের ৫ আগস্ট দুপুরের পর থেকে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সময়ই গুঞ্জন উঠেছিল ভারত ছেড়ে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবেন গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনা। এরপর এক পর্যায়ে ভারতে থাকার জন্য তার ভিসার মেয়াদও শেষ হয়ে যায়। তখন আবারও গুঞ্জন ওঠে কিভাবে ভারতে থাকবেন হাসিনা। এরপর এক বছর পার হয়েছে, এখনও দিব্যি ভারতে অবস্থান করছেন তিনি। সেখানে বসে বসেই দিচ্ছেন একের পর এক বার্তা, দেশে অস্থিতিশীলতা তৈরি করে যাচ্ছেন। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার ভারত ছাড়ার বিষয়ে প্রশ্ন উঠেছে। দেশটির গণমাধ্যম আজতাক বাংলার আয়োজিত একটি টকশোতে হাজির করা হয় বহুল সমালোচিত আইনজীবী নিঝুম মজুমদারকে। সেখানে তাকে আজতাক বাংলার প্রেজেন্টার প্রশ্ন করেন, শেখ হাসিনা কি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন?
তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা? হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে।
জবাবে নিঝুম মজুমদার বলেন, তিনি অন্তত এমন কোনো শঙ্কা সম্ভাবনা দেখছেন না যে শেখ হাসিনা ভারত ছেড়ে আপাতত কোথাও যাবেন। ইউটিউবে আপলোড করা দীর্ঘ ৮ মিনিট ১৭ সেকেন্ডের ওই ক্লিপটিতে প্রশ্ন করা হয়, সেনাপ্রধান কোথায়, তার অবস্থান কি, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, নির্বাচনের পর ডক্টর ইউনূস দেশ ছাড়বেন কিনা, এসব নিয়েও প্রশ্ন করা হয় নিঝুম মজুমদারকে। ভারতের কোথায় কেমন পরিবেশে অবস্থান করছেন শেখ হাসিনা তা নিয়ে খুব বেশি তথ্য নেই গণমাধ্যমে। এমনকি ভারত সরকারের পক্ষ থেকেও কোনো তথ্য দেয়া হয়নি। তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের ধারণা, শেখ হাসিনাকে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। চাইলেও তার পরিবারের সদস্যদেরও দেখা করার সুযোগ নেই। অনেকটা বদ্ধ জায়গায় কড়া নিরাপত্তায় রাখা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবারও ক্ষমতায় বসানোর প্ল্যান করছে একটি চক্র। একের পর এক করছে চক্রান্ত। তাদের এই চক্রান্ত বহুমাত্রিক, ধাপে ধাপে সাজানো, আর প্রতিটি ধাপেই লুকিয়ে আছে ভয়ঙ্কর নাশকতারাজ। কিন্তু দেশপ্রেমিক সেনা, পুলিশ সদস্য ও গোয়েন্দা কর্মকর্তাদের এক অভিজ্ঞ ও সমন্বিত টিম দিনের পর দিন ছায়ার মতো তদারকি করে সম্প্রতি এই চক্রের আগস্ট রিটার্ন হিট প্ল্যান ভেস্তে দিয়েছে। তবে এই চক্রটি এখনও বসে নেই।
ষড়যন্ত্রকারীদের প্রথম প্ল্যান ভেস্তে গেলেও খেলা এখানেই শেষ নয়। রাজনৈতিক অন্ধকারে গোপন করিডোরে বসে তারা ইতিমধ্যে চালু করেছে হিট প্ল্যান 2। নতুন পরিকল্পনার মূল সময়সীমা অক্টোবর থেকে ডিসেম্বর। এই 3 মাসই হতে যাচ্ছে বাংলাদেশকে এক নতুন ঝড়ের মুখে ঠেলে দেওয়ার প্রস্তুতি পর্ব। পুলিশ সদর দপ্তরের উচ্চপদস্থ একটি সূত্র নিশ্চিত করেছে, দ্বিতীয় ধাপের ছক আগের চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক। একটি বিশ্বস্ত সূত্র বলছে, পরিকল্পনা দুইয়ের প্রথম পদক্ষেপ হবে দক্ষিণ অঞ্চল থেকে। সেখানকার কৌশলগত কিছু এলাকায় নাশকতার আগুন জ্বালিয়ে কেন্দ্রীয় শাসনকে অচল করে দেয়ার চেষ্টা করা হবে। এই গোপন অভিযান সমন্বয় করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তার সঙ্গে যোগ দিয়েছেন কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, মহিবুল হাসান নওফেল ও জাহাঙ্গীর কবির নানক। তাদের যোগাযোগ ও সমন্বয়ের জন্য কলকাতা ও দিল্লিতে ইতিমধ্যে খোলা হয়েছে দুটি গোপন অফিস। ৫ই আগস্ট থেকে সেখানে সক্রিয় হয়ে উঠেছে এ চক্র। আর তাদের ছায়াসঙ্গী হিসেবে কাজ করছে কিছু বেইমান গোয়েন্দা কর্মকর্তা, যারা আড়াল থেকে প্রয়োজনীয় রসদ ও তথ্য সরবরাহ করছে। এই চক্র এগোচ্ছে থ্রি টার্গেট সামনে রেখে। প্রথম লক্ষ্য ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করে দেওয়া। দ্বিতীয় লক্ষ্য যে কোনো মূল্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ঠেকানো। আর তৃতীয় সবচেয়ে বিপজ্জনক লক্ষ্য দেশে এমন ধারাবাহিক ঘটনা ঘটানো যা ধীরে ধীরে পরিস্থিতিকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়। তখন সৃষ্ট প্রতিবিপ্লবের আগুনে যেন শেখ হাসিনা জনতার ত্রাণকর্তা রূপে নাটকীয়ভাবে ফিরে এসে আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পারেন। যেভাবে সক্রিয় হচ্ছে প্ল্যান 2, গোপনে প্রস্তুত করা হচ্ছে লজিস্টিক নেটওয়ার্ক, গোপন তহবিল আর অনুগত ক্যাডার বাহিনী। দক্ষিণাঞ্চলের কিছু নদীবন্দর, কৌশলগত সড়ক ও বিদ্যুৎ অবকাঠামোকে নাশকতার প্রধান টার্গেট হিসেবে চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি ঢাকায় সরকার বিরোধী উত্তেজনা ছড়াতে সোশ্যাল মিডিয়া ব্যবহার এবং প্রোপাগান্ডা ভিডিও ছড়ানোর কাজও চলছে। আইনশৃঙ্খলা বাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি সতর্ক। প্রথম ধাপের মতো এবারও সেনা, পুলিশ ও গোয়েন্দা বাহিনী একটি সমন্বিত শ্যাডো টিম ছায়ার মতো নজর রাখছে প্রতিটি গতিবিধির উপর। তাদের হাতে আছে যোগাযোগ ট্র্যাকিং সিস্টেম, ফিল্ড সোর্স এবং গোপন তথ্যদাতা নেটওয়ার্ক। তবে অভিজ্ঞ কর্মকর্তারা বলছেন, দ্বিতীয় ধাপের ছক অনেক বেশি কৌশলী, কারণ এবার পরিকল্পনার সাথে যুক্ত রয়েছে আন্তর্জাতিক লবিং, সীমান্ত পাড়ের রাজনৈতিক আশ্রয়দাতা এবং আর্থিক জোট।
অন্তর্বর্তী সরকারের জন্য এ যেন এক পরীক্ষা। সরকার কি দ্বিতীয় দফার ঝড়কে আগাম থামাতে পারবে, নাকি ষড়যন্ত্রকারীরা সত্যিই দেশের রাজনৈতিক মানচিত্র বদলে ফেলবে? এই প্রশ্নের উত্তর মিলবে সময়ের স্রোতে। কিন্তু নিশ্চিত যে বিষয়, পরবর্তী কয়েক মাস বাংলাদেশের জন্য নিঃসন্দেহে হতে যাচ্ছে এক ভয়াবহ সময়।
দর্শক, শেখ হাসিনা দেশে আসলে একটা পায়তারা করছেন, তবে দেশে আসলে যেন তাদের উপযুক্ত শাস্তি হয়, এটা আসলে আপনারা কারা কারা চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং আজকে আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য সর্বপ্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো আপডেট দেখার জন্য। আজকে এ পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।